সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি ম্যাথ এডুকেশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব LIFO এবং FIFO নিয়ে। LIFO কাকে বলে এবং FIFO কাকে বলে তা নিয়ে বিস্তারিত জানবো। সর্বপ্রথম আমি যদি LIFO নিয়ে আলোচনা করি, LIFO হচ্ছে লাস্ট ইন ফার্স্ট আউট, শেষে আসলে আগে যায়, সেটা হচ্ছে LIFO। কোনো একটি দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের গোডাউনে যে পণ্যটি সবার শেষে আসবে সেটি সবার প্রথমে বিক্রি করা হবে, সেটা হচ্ছে LIFO পদ্ধতি। যেমন আমি যদি এই তিনটাকে বই ধরি, এটা হচ্ছে প্রথম বই, এটা হচ্ছে দ্বিতীয় বই এবং এটা হচ্ছে তৃতীয় বই। এটা সবার প্রথমে এসেছে, এটা সবার এটা দ্বিতীয়তে এসেছে, এটা তৃতীয়তে এসেছে বা সবার শেষে এসেছে। তাহলে আমি যেটা শেষে আসছে সেটা আমি সবার প্রথমে বিক্রি করব, এটাকে LIFO method বলা হয়, লাস্ট ইন ফার্স্ট আউট। আশা করি LIFO method কি তা বুঝতে পেরেছি। তারপরে আমরা শিখব FIFO। FIFO হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট। কোনো একটি ব্যবসা প্রতিষ্ঠানে যে পণ্যটি সবার প্রথমে আসবে সেটি সবার প্রথমে বিক্রি করা হবে, সেটাকে FIFO method বা FIFO বলে। যেমন এই তিনটি বইয়ের মধ্যে সবার প্রথমে এই বইটি এসেছে, এই বইটি আমি সবার প্রথমে বিক্রি করেছি, এটি হচ্ছে FIFO method. আশা করি আমরা সকলে LIFO এবং FIFO কাকে বলে, কিভাবে সংগঠিত হয় তার বিস্তারিত বুঝতে পেরেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।